এই যে এটাতে মেবি। সেকেন্ড, এটা আমার ডাউনলোড দেওয়া আছে। আচ্ছা, জাস্ট মিনিট। আচ্ছা, ক্রোমে না, তাহলে আমি ওই ওয়েবসাইটটা নিতে হবে। Where is the website? I think there is. এই ওয়েবসাইটটা হবে না? ও, তাহলে আমি কোনটা করতে পারি? কোন ওয়েবসাইটটা? আমি তো আর ওয়েবসাইট ট্রাই করি নাই। আমি না চারটা ক্লাস মিস করছি ভাই, এটার জন্য এখন আমি রাত জেগে জেগে ক্লাসগুলো করতেছি। আচ্ছা, জাস্ট মিনিট, আপনাকে হয়তো আমি অনেক বিরক্ত করে বসতেছি, আমি এক্সট্রিমলি সরি। আচ্ছা, এটা কি, এটা ওয়েবসাইট? ও, বুঝতে পেরেছি। এটা কি এই যে এটা? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এটা ওয়েবসাইট। এটা কি? হ্যাঁ হ্যাঁ, কি নামে যেন সেভ করছিলাম, এটাও তো ভুলে গেলাম। test.ast। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। না, মিউজিকও পেজ হয়েছে। জোস ভাই, thank you so much. বিশ্বাস করেন ভাই, এটা করার জন্য আমি কতগুলো ইয়া করছি দেখছেন, আমার মেলে টেইলে কি কি করছি আমি আজকে। হ্যাঁ, আমি নিজেও ট্যাবগুলো নিয়ে খুব বিরক্ত হয়ে গেছি, আমি কি করবো, এরকম অনেকগুলো ট্যাবও মুছছি, এই আর কি। সো এখন এটা নিয়ে আমাদের কাজ কি, মানে এটা তো হইল, এটা কি ফেসবুকে দেওয়া যায় নাকি কোনো ঝামেলা ইস্যু?
হবে না, না? আচ্ছা, এখানে যে আমার মিউজিকটা প্লে করার অপশন, এটা আমি পরে কিন্তু মিউজিকটা আর কি অ্যাড করছি। আমি চাচ্ছিলাম যে এটা লুপভাবে আসলে কাজ করবে। এটা আসলে হ্যাঁ, ওই কোডটা না, যে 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 মানে ওর ভাইটার নাম কি, আসিফ ভাই সম্ভবত ক্লাসটা নিয়েছিল, ওর কোডটা না আমি খুঁজে পেলাম না। পরে আমি অনলাইনে রিসোর্স থেকে খুঁজে খুঁজে। হ্যাঁ, ইউটিউবের যে অডিও কোডটা। Just a second. The encode embed. হ্যাঁ, গোটাটা। তাহলে ডান। এটা কি তাহলে? হুম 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 হুম, বুঝতে পেরেছি। তাহলে আমাদের মোটামুটি আপনি কি দিয়ে দিয়েছেন? আপনি কি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন ভাই? না না না, কোনো অসুবিধা নেই। কোথায় পোস্ট করছেন? নাকি ডেতে? ও আচ্ছা। আরে না না না, কোনো প্যারা নাই এগুলো। আমি ডিরেক্ট আজকে ফেসবুকে পোস্ট করে দেবো, যা হওয়ার হবে।